রক্ষা করেছে, আগামীতেও করবে। জীবন দিতে হলে জীবন দিবে, আমরা রক্ত দিব। তবে ভারত যা বলে এগুলি ভণ্ডামি। তারা নিজের স্বার্থের জন্য এই দেশে যুদ্ধ করতে এসেছিল এবং তাদের নিজের স্বার্থ যখন জলিল সাহেবরা যখন এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, মেজর জলিল, উনাকে বাংলাদেশ থেকে পালিয়ে পাকিস্তানে আশ্রয় নিতে হয়েছে তখনকার সময়। এবং বাংলাদেশের স্বাধীনতার পরে আপনারা জানেন, 71 থেকে 75-এর মধ্যে যে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা এবং জাসদের যারা ছিলেন, এই বিপ্লবীদেরকে শেখ মুজিব নিজ হাতে হত্যা করেছে। 15,000 জাসদকে হত্যা করেছে শেখ মুজিব ও তার ভারতীয় চরদেরকে নিয়ে। এই দেশের সার্বভৌমত্ব কখনো আওয়ামী লীগ ও ভারত কখনো ইয়া করে না, আওয়ামী লীগ তো ধারণই করে না। আর ভারত যা বলতে চায় এটা হাস্যকর। তারা, আপনারা জানেন, বাংলাদেশের ট্যাঙ্ক থেকে চুরি করে সবকিছু চুরি করে নিয়ে গেছে। বাংলাদেশে যে পাকিস্তানি রাজাকারদেরকে আমরা গ্রেফতার করেছি, ওদেরকে পর্যন্ত ভারতে নিয়ে মুক্তিপণ ভারত আদায় করে তাদেরকে ছাড়ছে। আমরা আমাদের যারা আমাদেরকে তারা বন্দি করেছিলাম, সেই বন্দিদেরকে তারা নিয়ে তারা মুক্তিপণ আদায় করছে। বাংলাদেশ কিছুই পারে নাই। বাংলাদেশের মানুষ এই মুক্তি 71-এ ভারতকে তখনই চাইছিল নির্মূলে বিদায় করে দিতে, কিন্তু ভারতের যে গোপন চক্রান্ত, এই চক্রান্তর কাছে আপনারা জানেন যে জাসদ নেতাদেরকে হত্যা করে এবং জাতীয় নেতাদেরকে, জাতীয় চার নেতা এবং আমাদের বাংলাদেশের যারা ছিলেন, এই দেশের যারা তখনকার মুক্তিযোদ্ধারা ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন, তাদেরকে চিরতরে হত্যা করে চিরতরে এই দেশকে তারা পঙ্গু বানিয়ে দিতে চাইছিল। কিন্তু এই জাতি আবার ঘুরে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে এই 17.5 বছর আওয়ামী লীগ আবারও ভারতের একটা করক রাজ্যে করে, করক রাজ্যেতে তারা করেছিল, তারা ভারতের একটা গোলাম রাজ্যতে পরিণত করেছিল। কিন্তু এই বাঙালি